নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। চায়ের সাথে চটপটা কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। আর বাড়িতে যদি হঠাৎ কোনো অতিথি আসে তাহলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি।
এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে ছুলে করে জলে ডুবিয়ে রেখেছিলাম। আর এরপর একটা গ্রেডারের সাহায্যে, মানে ছোটো গ্রেডারগুলো দিয়ে এইভাবে গ্রেড করে নিচ্ছি। আলুটাকে গ্রেড করে নিয়েছি। এরপর এটাকে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুটা ধুয়ে নিয়েছি। এখানে একটা অন্য পাত্র নিয়েছি। এখানে দিচ্ছি চা কাপের 1 কাপ বেসন, আর দিচ্ছি ওই কাপের 1 কাপ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান। জোয়ানটা হাতে এইভাবে একটু কচটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, যাতে কালারটা হয়। আর দিচ্ছি শুকনো লঙ্কাকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আপনারা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এরপর শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করব। এই বেটারটা একটু পাতলাই তৈরি করব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে।
এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য তেল, দিচ্ছি গোটা জিরা, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা কুচি।
দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের আন্দাজ করে দেবেন। এরপর আদাটা একটু ভেজে নিচ্ছি যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে দিয়ে দিচ্ছি যে আলুটাকে গ্রেট করে রেখেছিলাম সেই আলুটাকে জলটা ভালোভাবে ঝরিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর আলুটা হালকা ভেজে নিচ্ছি। আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি ওই যে ব্যাটারটা করে রেখেছিলাম ওই ব্যাটারটা। এরপর এটাকে কড়াইয়ের মধ্যে শুকনো করে নিতে হবে, এইভাবে নেড়ে নেড়ে, কিন্তু এটা অনবরত নাড়তে হবে। এটাকে এইভাবে নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এরকম শক্ত ডো হবে। তো এটা আমার হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এভাবে থালায় মেলে নিয়েছিলাম, এবার ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে একটু এভাবে মেখে নিচ্ছি। এভাবে মেখে নিলে একটা সফট do হবে। এটা মাখানো হয়ে গেছে। এরপর হাতে অল্প তেল নিয়ে নিচ্ছি। এরপর একটু নিয়ে করে এভাবে গোল লম্বা করে দিচ্ছি। আমি এরকম শেপ দিচ্ছি, আপনারা যেরকম খুশি দিতে পারেন।
এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি।
এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখানে কড়াইতে তেল বসিয়েছি, গরম হয়ে গেছে। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে নাড়বনি, 1 মিনিট হয়ে যাওয়ার পর নাড়তে হবে। আঁচটা স্লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। এটা 1 মিনিট হয়ে গেছে, এরপর একটু নেড়ে দিচ্ছি। এগুলোকে এইভাবে নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে। এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে, তার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর খেতেও কিন্তু দারুণ হয়। তো এইভাবে বাড়িতে একবার করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।